আজকের এই ভিডিওটা যে যেখান থেকে ক্লিক করছেন তাদেরকে আমি বলতেছি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতেছে এটা কিন্তু সরকার অনুমোদিত একটা আর্নিং অ্যাপ্লিকেশন, যেখানে কাজ করে আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আজকের অ্যাপ্লিকেশনতে থেকে হচ্ছে মাত্র একটা অ্যাকাউন্ট করা মাত্র এখান থেকে আপনি এক সেকেন্ডের মতো দুইশো টাকা একদম ফ্রিতে আপনার যে বিকাশ সরকার নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংক পেটিএমের মাধ্যমে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো যদি আজকের এই ভিডিওটা ভুলবশত ক্লিক করে থাকেন সেক্ষেত্রে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। যদি আপনি অনলাইন থেকে ঘরে বসে কিছু টাকা ইনকাম করে আপনার যে মানে পকেট খরচের যে টাকাটা আছে সেটা চালাইতেছেন, তো সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশন থেকে একশো পার্সেন্ট হচ্ছে ইনকামটা করতে পারবেন। আর যারা আজকের এই ভিডিওটা টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখবেন তারা আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্টটা পাবেন না। তো যারা হচ্ছে ভিডিও ক্লাসে টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন তাদেরকে আমি একটাই কথা বলবো, ভিডিও ফার্স্টেই আপনাদের ভাই এই ভিডিও দেখার দরকার নেই, কারণ হচ্ছে আমি দেখাই কীভাবে সঠিক নিয়মে কাজ করতে হয়। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আমি কি হুদায় আপনাদের মাঝে আছে পনেরো বিশ মিনিট বক বক করে ভিডিও বানাই, আপনাদের বোঝানোর স্বার্থে কিন্তু আমি এত বক বক করি। দেখেন এখন বাজে যাচ্ছে রাত দুইটা তিরিশ মিনিট, তাও কিন্তু আপনাদের মাঝে ভিডিওটা মেক করতেছি, কেননা আমি চাই আপনারা কিন্তু অনলাইন থেকে ঘরে বসে কিছু টাকা হলে ইনকাম করতে পারেন, সেটা দ্বারা হচ্ছে আপনার যে পকেট খরচটা আছে সেটা চালাইতে পারেন। বাট হচ্ছে আপনাদের সেরকম রেসপন্স বা সাপোর্ট পায় না, সে কারণে কিন্তু আপনারা আপনাদের মাঝে হচ্ছে মানে ভালো কিছু শেয়ার করতে পারি না। তো আপনারা যদি অলওয়েজ আমাকে সাপোর্ট করেন সেক্ষেত্রে আশা করি ভালো কিছু আপনাদের দিতে পারবো। আজকে যে সরকার অনুমোদিত যে একটা আর্নিং অ্যাপ্লিকেশন আছে এটা মাত্র দশ টাকা হলে আপনাদের পেমেন্টটা করবে। সেক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটা ওয়ান অফ the best একটা আর্নিং ভিডিওতে আছে। সো গাইস যারা আজকে ভিডিওতে এখন পর্যন্ত লাইক করেনি প্লিজ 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 গাইস অবশ্যই লাইক করে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথেই কন্টিনিউ করতে থাকুন। তো বেশি বকবক করবো না। তো আমি এসেছি আপনাদের কাছে আরিয়ান খান, আপনাদের সাথে বরাবরের মতো ইউটিউব চ্যানেল। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ভিডিওটা আছে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আজকের যে ভিডিওটা আছে এটা শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছে, আপনাদের প্রথমবারের মতো আমাদের ইউটিউব চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এখান থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা হচ্ছে অনলাইন থেকে ঘরে বসে কিছু টাকা হলে ইনকাম করতেছেন, ডেলি ইনকাম পকেট খরচ চালাতেছেন, ফ্যামিলিকে সাপোর্ট করতেছেন, যাদের মূলত ড্রিম হচ্ছে আপনি অনলাইন থেকে কিছু টাকা ইনকাম করতেছেন, আপনার ক্যারিয়ারটা হচ্ছে বিল্ড আপ করতেছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা হচ্ছে এখান থেকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সাবস্ক্রাইব করার পর এই পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা অবশ্যই ক্লিক করবেন। এটা ক্লিক করার এখান থেকে যে অল যে অপশানটা আছে এটা সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে পরবর্তী ভিডিওগুলো আছে এটা আপনি সবার আগে দেখতে পারেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা আছে এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন। আজকে যে ভিডিওটা আছে এটা অবশ্যই অবশ্যই এখান থেকে একটা লাইক করে দেবেন। গেস এখান থেকে যে লাইক বাটন আছে লাইক বাটনে ক্লিক করেছে আজকে যে ভিডিওটা আছে এটা অবশ্যই একটা লাইক করবেন। এবং এখান থেকে কমেন্ট বক্স আছে আপনার যে মূল্যবান মতামতটা আছে, নাইস ভিডিও, গুড ভিডিও, ভাই আপনি এগিয়েছেন আপনার পাশে আছে, এরকম সুন্দর কিছু একটা অবশ্যই এখান থেকে কমেন্ট করে জানাই দিবেন।
তো দেখেন আমার অনেক ভাই ব্রাদার কিন্তু এখানে সুন্দর সুন্দর কমেন্ট করছে, এখানে আপনিও এরকম সুন্দর কিছু একটা লিখে দিবেন। তো যারা আজকে ভিডিওতে লাইক দেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সরকার অনুমোদিত অ্যাপ্লিকেশন মাত্র এক মিনিট কাজ করে এখান থেকে কিন্তু আপনি দুইশো টাকা এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে এটার মাধ্যমে রিসিভ করতে পারবেন। আমি নিচে আসছে এখান থেকে রিসিভ করে দেখাবো, সেক্ষেত্রে আপনি আপনারা কিন্তু রিসিভটা করতে পারবেন। আর এখান থেকে শেয়ার অপশানে ক্লিক করে তাহলে আজকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার যতগুলা বন্ধু বান্ধব আছে প্রত্যেকটা বন্ধুদের মাঝে আজকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে শেয়ার করে দিতে পারেন। তো প্রথমত হচ্ছে আজকে যে সরকার অনুমোদিত যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ডাউনলোড করার জন্য হচ্ছে আপনি যে ভিডিও দেখতেছেন এই ভিডিওটা হচ্ছে এখান থেকে যে টাইটেল অপশন আছে টাইটেল অপশনে একটা ক্লিক করবেন। সেক্ষেত্রে হচ্ছে আমার একটি ডিসক্রিপশন বক্স ওপেন হবে। ডিসক্রিপশন বক্স ওপেন হওয়ার এখান থেকে ডিসক্রিপশন বক্স আপনি দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে। সো এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে হচ্ছে এখান থেকে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর হচ্ছে এখান থেকে একটা ক্লিক করে দিবেন। এছাড়া যদি আপনি এখান থেকে গুগল প্লে স্টোরটা ওপেন করেন, দেন হচ্ছে এখান থেকে সার্চ বার লিখেন যদি স্পিন ক্যাশ, স্পিন ক্যাশ লিখে যদি সার্চ করেন সেক্ষেত্রে হচ্ছে প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আপনি চাইলে অ্যাপ্লিকেশনটা ইউজ মানে হচ্ছে এখান থেকে সার্চ করে কিন্তু ইউজ করতে পারেন। তো অ্যাপ্লিকেশনটা আপডেট আছে, তো এটা হচ্ছে আমি আপডেট দিচ্ছি। তার আগে আপনাদের কিছু বিষয় আমি হচ্ছে আপনাদের জানাই দিই। সেটা হচ্ছে ভাই আপনারা যারা হচ্ছে অনলাইন থেকে ঘরে বসে ইনকাম করতেছেন তারা অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কারণ আপনারা তো বিভিন্ন ইউটিউবারের বিভিন্ন ধরনের ভিডিও দেখছেন কিন্তু এখন পর্যন্ত কি ইনকাম করতে পারছেন? এটার অ্যান্সার হবে সকলের কাছে না। কারণ হচ্ছে আপনি বিভিন্ন ইউটিউবারের ভিডিও দেখছেন বাট তাদের যে ভিডিওগুলো দেওয়া থাকে প্রত্যেকটা ভিডিও কিন্তু টোটালি ফেক হয়ে থাকে। বাট আমি যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি অ্যাপ্লিকেশন আপনি সঠিক নিয়ম মেনে কাজ করলে হান্ড্রেড নয় এক হাজার কোটি পার্সেন্ট অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা পাবেন। এটা সরকার অনুমোদিত একটা আর্নিং অ্যাপ্লিকেশন, সেক্ষেত্রে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্টটা পাবেন। আর অ্যাপ্লিকেশনটা নিয়ে কিন্তু আগামী দুই থেকে তিনটা ভিডিও আমার এই চ্যানেল আপলোড করছি, যারা আগের ভিডিওগুলো দেখেন নাই সেসব ভিডিওগুলো অবশ্যই চ্যানেল থেকে ঘুরে এসে দেখে নিতে পারেন। তো যাই হোক, এখান থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, তারপর অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই একটা ভিপিএন ইউজ করতে হবে। এই জন্য গুগল প্লে স্টোরে আসবেন, দেন সার্চ বার লিখবেন সুপার ভিপিএন। সুপার ভিপিএন লিখে সার্চ করা মাত্র হচ্ছে প্রথমত ভিপিএনটা পেয়েছেন, এই ভিপিএনটা হচ্ছে ডাউনলোড করা থাকলে এটা হচ্ছে জাস্ট ওপেন করে দিবেন। আপনি চাইলে টার্বো বা সিকিউর ভিপিএন এগুলো ভিপিএন ইউজ করতে পারেন। যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করছে জাস্ট হচ্ছে এখান থেকে ওপেন করে দিবেন। কীভাবে কানেক্ট করতে সেটা প্রসেস কিন্তু আমি দেখা দিচ্ছি। তো এরকম অ্যাড আসলে অ্যাডগুলো হচ্ছে সম্পূর্ণ দেখে আসছে কেটে দিতে হবে। কেটে দিয়ে আমারটা হচ্ছে এখান থেকে উপর দিকে যে অপশনটা আছে এখানে ক্লিক করে ইউএসএ কান্ট্রি সার্ভারটা আছে সেটা সিলেক্ট করে দেন হচ্ছে কানেক্ট মানে কানেক্ট অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু ভিপিএনটা কানেক্টেড হয়ে যাবে। যখন ভিপিএন কানেক্ট হবে উপর থেকে কিন্তু ভিপিএন লেখা চলে আসবে। তারপর সেখান থেকে স্পিন ক্যাশ নামের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে এবার এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করা মাত্র হচ্ছে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সম্পূর্ণ যে বিস্তারিত যে প্রসেসগুলো আছে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো যারা আজকের এই ভিডিওতে লাইক দিয়ে নেবে একটু কষ্ট করে লাইক দিয়ে দেন, কারণ একটা ভিডিও মেক করতে কতটা কষ্ট হয় সেটা হচ্ছে ইউটিউবার ভিডিওগুলো মেক করে থাকে সেই ইউটিউবারটাই ভালো জানে যে একটা ভিডিও মেক করতে কতটা সময় তাদের ব্যয় করতে হয়। তো সো সেক্ষেত্রে অবশ্যই একটা লাইক করে দিন। তো এখান থেকে হচ্ছে সাইন আপ উইথ ইমেল যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। ক্লিক করার হচ্ছে এখান থেকে আপনার যে ফুল নেমটা আছে এখান থেকে হচ্ছে আপনার ফুল নাম দেবেন, অর্থাৎ আপনার যে পুরো নামটা আছে সেটা হচ্ছে এখানে দিবেন। তারপর এখান থেকে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে, আমাদের প্রত্যেকে এক একটা করে ইমেল অ্যাড্রেস থেকে এখান থেকে আপনি যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর সেখানে একটা পাসওয়ার্ড দেবেন, মিনিমাম হচ্ছে ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দেবেন। এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দেবেন, কনফার্ম পাসওয়ার্ড, এগেন সেম পাসওয়ার্ডটা ইউজ করবেন। আর রেফার কোড যে আছে ওয়ান টু থ্রি ফোর, যে রেফার কোডটা আছে রেফার কোডটা ইউজ করবেন। অ্যাকসেপ্ট টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে অবশ্যই অবশ্যই টিকমার্ক উঠাই দিবেন। দেন সাইন আপ অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু সাইন আপটা হয়ে যাবে। তো তারপর লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করছে অ্যাকাউন্ট করার সময় হচ্ছে আপনি যে ইমেল এবং যে পাসওয়ার্ড ইউজ করছেন সেই দুটা দিয়ে সাইন ইন অপশানে ক্লিক করবেন। তো এখান থেকে হচ্ছে আমি অ্যাকাউন্টটা করে নিচ্ছি, আপনাদের সামনে আমি করতেছি। এখান থেকে দেখেন প্রথমত হচ্ছে আমার যে নামটা আছে সেটা দিচ্ছি, তারপর সেখান থেকে আমার যে কোনো একটি ইমেল অ্যাড্রেস দিলাম, তারপর সেখানে একটা পাসওয়ার্ড, তো আপনি এখানে একটা পাসওয়ার্ড দিবেন, এখানে সেম পাসওয়ার্ডটা দিবেন। তারপর সেখান থেকে accept terms and condition tick mark দিয়ে এখান থেকে one two three four refer কোডটা দিয়ে সাইন আপ অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু যে অ্যাপ্লিকেশনটা আছে এটা একটা অ্যাকাউন্ট করা যাবে। তো অ্যাকাউন্ট করার সময় আসছে আপনি যে ইমেল এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুটো আসছে এখানে দিয়ে সাইন ইন অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু এটা সাইন ইন হয়ে যাবে। তবে যারা আজকে ভিডিওতে লাইক দেন না, কষ্ট করে হলে একটা লাইক দিয়ে দেন। তো এখান থেকে আসছে প্রথমত কাজ করতে হয় কীভাবে সেটার প্রসেসগুলো দেখা যাচ্ছে। তো না পেমেন্টটা কীভাবে নিতে হয় সেটা দেখাচ্ছে, এই জন্য হচ্ছে মাই ড্যাশবোর্ড যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে আপনার যে টোটাল পয়েন্ট আছে সেটা দেখতে পাবেন। এখান থেকে হচ্ছে রেফারেল যে ইনকাম, মানে হচ্ছে আপনি রেফার করছেন, আপনার যে এখানে একটা রেফার কোড আছে এটার মাধ্যমে যদি আপনার কোনো বন্ধু যদি এখানে জয়েনিং করে অর্থাৎ অ্যাকাউন্টটা তৈরি করে, সেক্ষেত্রে তার থেকে আপনি ভালো একটা কমিশন পেয়ে যাবেন। তো এখান থেকে পেমেন্টটা নেওয়ার জন্য রিডিম যে অপশনটা আছে রিডিম অপশনে ক্লিক করবেন। তারা তার আগে হচ্ছে অবশ্যই তাদের যে টেলিগ্রাম চ্যানেল এবং ইমেল সাপোর্ট এবং হাউটারকে ভিডিওটা আছে এই তিনটা কাজ অবশ্যই আপনি করবেন। অবশ্যই চ্যানেলে জয়েনিং থাকবেন। তারপর হচ্ছে ইমেল সাপোর্টে কোনো সমস্যা হলে এখানে আপনি আপনার যে মতামতটা আছে সেটা জানাইতে পারেন। আর how to ওয়ার্কের উপর ক্লিক করলে হচ্ছে আপনি চাইলে সুন্দরভাবে গুছিয়ে কাজ করার যে ভিডিওটা আছে অর্থাৎ how to ওয়ার্কের ভিডিওটা সেটা চাইলে দেখে নিতে পারেন। আশা করি গাইস বুঝতে পারছেন। তো এইটুকু কাজ চাইলে আপনি করে নিতে পারেন। তো এবার হচ্ছে এখান থেকে রিডিম অপশানে ক্লিক করবেন। রিডিম অপশানে ক্লিক করলে এখান থেকে হচ্ছে বিস্তারিত পেমেন্টের যে ডিটেলসটা আছে সেটা বলা আছে। তো এখান থেকে কয়েনের পরবর্তীতে এটা অটোমেটিক্যালি কিন্তু ডলারে কনভার্ট হয়ে যাবে। তো এখান থেকে দেখেন বিকাশের পেমেন্ট হচ্ছে নয় হাজার পয়েন্ট সমান পঞ্চাশ টাকা বিকাশ নগদ এবং কিন্তু সতেরোশো কয়েন সমান দশ টাকা হচ্ছে মোবাইল রিচার্জের মধ্যে পেমেন্টটা দিতে পারবেন। যখন সতেরোশো পয়েন্ট হচ্ছে এই পাশে হবে তখন হচ্ছে এখান থেকে মোবাইল রিচার্জ, পাঁচ হাজার পয়েন্ট হচ্ছে বিকাশ। সেক্ষেত্রে রিডিম অপশানে ক্লিক করবেন, আপনার হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার এন হচ্ছে আপনার পয়েন্টটা দিয়ে হচ্ছে রিডিম রিকোয়েস্ট অপশানে ক্লিক করলে পেমেন্টটা পেয়ে যাবেন। আশা করি গাইস বুঝতে পারছেন। তো এখান থেকে হচ্ছে ব্যাক মেনু প্রেস করে ব্যাকে চলে আসবেন। আসার পর সেখান থেকে কাজ করার জন্য প্রথমত হচ্ছে এখান থেকে স্পিনারটা দেখাচ্ছে, এখান থেকে স্পিন অপশানে একটা ক্লিক করবেন। তো এরকম অ্যাপ্লিকেশনটা নিয়ে আগে দুটো ভিডিও শেয়ার করছি, সেক্ষেত্রে বেশি বক বক করতেছি না, শর্টকাটে বোঝা যায় ট্রাই করতেছি। তো এখান থেকে দেখেন তিনটা স্পিন কিন্তু এখানে অ্যাভেলেবল আছে।
অর্থাৎ আমরা কিন্তু এখান থেকে ফ্রিতে তিনটে স্পিন করতে পারবো। এই জন্য হচ্ছে প্লে স্পিন যে অপশনটা আছে, প্লে স্পিন অপশন আছে, এখান থেকে আপনি একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে একটা অ্যাড চলে আসছে, অ্যাডটা কেটে দিয়ে এখান থেকে কালেক্ট কয়েন যে অপশনটা আছে কিছু পয়েন্ট মানে বোনাস দিয়ে দেবে, সেক্ষেত্রে হচ্ছে কালেক্ট কয়েনে ক্লিক করেছে, এটা কালেক্টেড করে নেবেন, কালেক্ট করে নেবেন। তো কালেক্ট করার মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে একটা স্পিন কিন্তু এখান থেকে কমে গেছে। তো একটা একটা স্পিন হচ্ছে এখান থেকে কমে যাওয়ার পর হচ্ছে এখান থেকে কী করতে হবে দেখাচ্ছি। এখান থেকে আর দুইটা কাজ আছে, দুইটা কাজ আছে। এখান থেকে প্লে স্পিন অপশন আবার হচ্ছে এখান থেকে একটা ক্লিক করবেন। তো প্লে স্পিন অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে স্পিনটা ঘুরবে, দেন অ্যাড চলে আসবে, অ্যাডটা কেটে কালেক্ট করেন অপশনে ক্লিক করেন, তারপর হচ্ছে আরেকটা অ্যাড শো করবে। তো দেখেন হচ্ছে এখান থেকে আর একটা স্পিন মাত্র বাকি আছে। এখান থেকে আবারও আমি প্লে স্পিন অপশনে ক্লিক করতেছি, প্লে স্পিন অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে দেখেন অ্যাড আসছে, অ্যাডটা কেটে দিয়ে কালেক্ট কয়েন অপশনে ক্লিক করতেছি। কালেক্ট কয়েন অপশনে ক্লিক করলে হচ্ছে এখান থেকে আরও একটা অ্যাড শো করবে। তো এখান থেকে যে অ্যাডটা শো করে অ্যাডটা অবশ্যই অবশ্যই সম্পূর্ণটি দেখবেন। এখান থেকে হচ্ছে যে অ্যাডটা শো করে অবশ্যই অবশ্যই অ্যাডটা হচ্ছে আপনাকে সম্পূর্ণ দেখে এই পাশে যে অপশনটা আছে এটা ক্লিক করেছে, এখান থেকে যে অ্যাডভাইসমেন্টটা আছে বা অ্যাডটা আছে সেটা হচ্ছে এখান থেকে কেটে দিতে হবে। আশা করি গাইস বুঝতে পারছেন। তো এটা কেটে দিলাম, কেটে দিলে কিন্তু এখান থেকে দেখেন আমাদের কিন্তু আর স্পিন নেই, এখন হচ্ছে আমরা স্পিন করতে পারবো না। এখন হচ্ছে স্পিন ফ্রিতে নেওয়ার জন্য প্লে স্পিন অপশনটা আছে, প্লে স্পিন অপশনে ক্লিক করতে হবে। দেন হচ্ছে এখান থেকে কালেক্ট করার অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার মাত্র হচ্ছে যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক করে যদি প্লে স্টোরে যাই সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো স্থানে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তো আশা করি বুঝতে পারছেন এটা কাজ করতে হবে। এটা হচ্ছে আপনার সেক্ষেত্রে আপনাকে দশটা স্পিন কিন্তু ফ্রিতে দিয়ে দেবে। আশা করি বুঝতে পারছেন, এইটুকু কাজ অবশ্যই অবশ্যই করে নেবেন। তো যারা আজকে ভিডিওতে লাইক দেন না, কষ্ট করে হলে আজকে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, অবশ্যই একটা লাইক করবেন। আপনি যত বেশি লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আমরা তত বেশি কিন্তু ইমপ্রেশন পাবো। তো তারপর সেখান থেকে দেখেন ম্যাথ কুইজ আছে, এখান থেকে হচ্ছে আপনাকে ম্যাথ কুইজগুলো কমপ্লিট করতে হবে। এখান থেকে দেখেন এটা কাজ এখন করা যাচ্ছে না, এটা ব্যাকে চলে আসতেছি। তো এখান থেকে হচ্ছে আপনাদের কী করতে হবে, এখান থেকে অফার আলে কাজ আছে আর scratch card watch video, watch video অপশনে ক্লিক করতেছে। এখান থেকে আপনাকে দশটা ভিডিও দেখতে হবে, এই জন্য ওয়াচ অ্যাড যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। ক্লিক করারটা হচ্ছে এখান থেকে আট সেকেন্ডে একটা অ্যাড শো করবে, অ্যাডটা সম্পূর্ণ দেখলে কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। এবার হচ্ছে এগারোটা কমপ্লিট করার পর এগারো নম্বর অ্যাডে এখান থেকে হচ্ছে বোনাস অপশনে যখনই ক্লিক করবেন, এগারো নম্বরে বোনাস অপশনে ক্লিক করলে হচ্ছে যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে যদি প্লে স্টোর প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত এইটুকু ছিল, আর বাকি যে অপশনগুলো আছে সেগুলো আপনি দেখে নেবেন বা ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।